কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ? এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে দু হাজার লোক জড়ো হয়েছে, পাঁচ হাজার লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম বড়বাবুকে, দৌড় কাটিয়ে দিলাম, যে যারা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি। আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ? এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে দু হাজার লোক জড়ো হয়েছে, পাঁচ হাজার লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম বড়বাবুকে, দৌড় কাটিয়ে দিলাম, যে যারা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি। আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে। কিসের বিরুদ্ধে প্রতিবাদ, কেন প্রতিবাদ? এসে দেখলাম যে বিরাট একটা পেজ, যেহেতু একসঙ্গে দু হাজার লোক জড়ো হয়েছে, পাঁচ হাজার লোক জড়ো হয়েছে, আমি চমকে দিলাম বড়বাবুকে, দৌড় কাটিয়ে দিলাম, যে যারা বাস আছে যে একটু ভাঙচুর করে দিলাম, ওখানে বাচ্চা কাঁদছে, মহিলা কাঁদছে। আমি বলছি যদি চাকরি অনেক ছোট ব্যাপার আছে, যদি জানও চলে যায় এখানে আজকে যা করতে হয় সেটাই করবো। আমি ক্লিয়ার বলছি, কিন্তু আপনাদের প্রতি সব রেসপেক্ট রেখে। এবার এটা যেটা বলার আছে বলুন, আর সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি। আমি তো একটা পরিষ্কার কথা বলছি, বাসে বসে থাকা যে কোনো মহিলা যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, ওটাকে কিন্তু আমি আমার বাড়ির মহিলা ভাববো। আপনি কি ভাববেন আমি জানি না, হিন্দু হোক মুসলিম হোক, তারপর যা হবে দেখা যাবে।